আমাদের দেশে দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষ তারা সমস্ত সাহাবাই কেরামদেরকে খুব বেশি মহব্বত করে, কিন্তু আহলে বাইতের সাথে বিদ্বেষ পোষণ করে। খারেজি, খারেজিরা আহলে বাইতের সাথে বিদ্বেষ পোষণ করে। আল্লাহ নবীর আওলাদ মা ফাতেমাতুজ জাহরা, ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নসলে পাক দিয়ে যারা এসেছেন তাদেরকে খুব বেশি ভালোবাসে শিয়ারা, কিন্তু আল্লাহ নবীর যারা সাহাবী সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান গনি, ওনাদের সাথে বিদ্বেষ পোষণ করে, তারা হলো কি? শিয়া। আরেকটা দল হলো খারেজি, তারা আল্লাহ নবীর সাহাবীদেরকে খুব বেশি ভালোবাসে আর আমার নবীর আওলাদ যারা রয়েছেন ওনাদের সাথে বিদ্বেষ পোষণ করে, তারা হলো কি? খারেজি। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, তাদের দর্শন হলো, আমরা আল্লাহ নবীর নসলে পাক দিয়ে যারা এসেছেন, আমরা আল্লাহ নবী পাকের নসলে পাক দিয়ে যারা এসেছেন আহলে বাইত, ইমাম হাসান, ইমাম হুসাইন, মা ফাতিমাতুজ জাহরা, মাওলা আলী সহ ওনাদের নসল দিয়ে যারা এসেছেন আমরা তাদেরকেও ভালোবাসি। আল্লাহ নবীর যে সমস্ত সাহাবাই কেরাম রয়েছেন আমরা প্রত্যেক সাহাবীকেও ভালোবাসি। এর নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। কেউ আহলে বাইতকে ভালোবাসে, সাহাবীদের সাথে বিদ্বেষ পোষণ করে, এরাও জাহান্নামে যাবে। আর যারা আহলে বাইতকে ভালোবাসে, সাহাবীদের সাথে বিদ্বেষ পোষণ করে, তারাও জাহান্নামে যাবে। জান্নাতে যাবে একটা দল, যারা সাহাবীদেরকেও ভালোবাসে আবার আল্লাহ নবীর আহলে বাইতকেও ভালোবাসে, এর নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।